แต่เมื่อคืนนะนะแต่เมื่อคืนนะนะ
เห็นไหมหกศูนย์อ่ะโห
หกศูนย์อีกแล้ว
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা, আর আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে আমাদের কম্বোডিয়াতে তৃতীয় দিন, আর আজকে একটা বিকেলে মানে ফ্রেন্ড এক আছে, তো তার জন্মদিন। সেই জন্মদিনে আমাদের নেমন্তন্ন আছে, তো কিছু জন্মদিনে যাব বলে খাবার দাবার কিনেছি। তো আমার ফ্রেন্ড নয়, আসলে ওইটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, মানে একসাথে ওনারা কাজ করেন। তো ওই যে এই দোকান থেকেই কিছু কেনাকাটা করে নিয়েছি, আর ইন্ডিয়া থেকেও কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম, মানে কাজু বরফি টাইপের, তো সেইটাও নিয়ে নিয়েছি, দেব। তো ছেলে আমার বলছে যে একটু খেলা করবে, আর ঘরে কিছু জিনিস ছিল না, যেমন হচ্ছে টিস্যু, যা যা প্রয়োজনীয়, তো সেগুলোও কিছু নিয়ে নিয়েছি। আর এই মন্দিরটার সামনে আসলে আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মনটাই বেশ ভালো লেগে যায়। যে কোনো জায়গায় যদি একটা ছোট্ট মন্দির মতো থাকে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। যে কোনো জায়গায় একটা মন্দির থাকলে মনটাই যেন শান্ত হয়ে যায়। তো ছেলে এই জায়গাটায় ফাঁকা থাকে বলে ও ক্রিকেট খেলতে ভীষণ ভালোবাসে, তো বাবার সাথে একটু ক্রিকেট খেলে নিচ্ছে। আর জন্মদিনে কোথাও যাব না, এখানেই মানে আমাদের এই গেস্ট হাউসেই নিচে কিচেনেই আর কি জন্মদিন হবে। তো সেই রকম কিছু না, জাস্ট ওই একসাথে বসে খাওয়া দাওয়া। এমনিতে তো প্রত্যেক দিন আমরা ডিনার বলুন, লাঞ্চ বলুন, সবটা সবসময় একসাথে বসেই খাওয়া দাওয়া করি। এখানে এসে আমার তিন দিন হলো, কিন্তু মনেই হচ্ছে না যে আমার আমি এটা অচেনা জায়গা বা কিছু। এখানকার লোকজন এতটাই ফ্রেন্ডলি আর এত সুন্দর, মানে আমার কখনো মনেই হয় না। আর সকাল বিকেল তো আমি প্রচুর লোক দেখতে পাই, ফ্যাক্টরিতে প্রচুর লোক ঢোকে, আবার যখন তাদের ছুটি হয়ে যায় প্রচুর লোক বাইরেও যায়। তো সেই ক্ষেত্রে আমার ছেলে বা আমার একবারের জন্য মনে হয় না যে আমি একা আছি বা কিছু, সবসময় আমি এত লোকজন দেখি। আর আমার ছেলে হচ্ছে এখানে সবথেকে ওর ভালো হয়েছে, খেলার জায়গা পেয়ে গেছে প্রচুর, ও মনে সুখে দৌড়া দৌড়ি লাফালাফি করতে পারে। তো চলে এসেছি এই যে জন্মদিনের পার্টিতে। তো ছেলে আমার বসে বসে ফোন দেখছে, আর এই যে আমরা সব বন্ধু বান্ধবের সাথে খাওয়া দাওয়া করছি। তো আমার এটা ধারণাতেই ছিল না যে এইখানে জন্মদিনে মানে একদম মানে মেইন ডিশ হয় পোকা ভাজা। তো আমার সামনে যখন পোকা ভাজাটা দিয়েছে আমি তো দেখেই অবাক হয়ে গেছি। কিন্তু আমার হাজব্যান্ড একেবারেই অবাক হয়নি, যেহেতু ও এই কালচারের সাথে প্রায় দশ বছর ধরে যুক্ত রয়েছে, তো সেই ক্ষেত্রে ওর একটু অবাক হয়নি। আর এই পোকা ভাজাটা কিন্তু এখানকার একটা ভীষণ জনপ্রিয় খাবার। তো জন্মদিন হোক, বিশেষ অনুষ্ঠান হোক, সেই ক্ষেত্রে মেন ডিশ হিসেবে এই পোকা ভাজাটা থাকেই।
তো আমার হাজব্যান্ড আবার এইটাকে খেতেও জানে, এরকম ছুলে ছুলে খেতে হয়, মানে পাকনা টাকনাগুলো সব ছাড়িয়ে। আর আমাকে বলছে তুমি খাবে? আমি বলছি না, আমি এখনও অতটা সাহস জোগাতে পারিনি, আর কিছুদিন পরে না হয় চেষ্টা করব। আমার মানে কোনো দেশের কোনো খাবারের প্রতি আমি কখনো খারাপ বলি না, কারণ প্রত্যেকটা দেশের কালচার আলাদা, তো সেই ক্ষেত্রে খাবারের নিয়মও আলাদা হবে। শুধু আমরা তাতে অভ্যস্ত নই বলে খেতে পারি না। যেহেতু আমার হাজব্যান্ড অনেক দিন ধরেই আছে, তো ও খেতে পারছে, ও বেশ সুন্দর দেখলাম ছাড়িয়ে ছাড়িয়ে। আবার ওর যে ফ্রেন্ড আছে তারা ওকে হেল্প করছে যে এইভাবে করো, আরেকটু ছাড়াও। আর আমি তো ওই যে শাকসবজি নিয়ে বসে আছি, আমি ওইটা খাচ্ছি। আর ওই যে স্যালমন মাছ ছিল, তো আমি ওইটাও খাচ্ছিলাম। আর এই যে আমার হাজব্যান্ড বেশ সুন্দরভাবে খেয়ে নিল। ও যখন খাচ্ছিল আমার ভেতরটা একটু কেমন কেমনই লাগছিলো, যেহেতু আমার এইটা প্রথম এক্সপিরিয়েন্স আর আমার একেবারেই জানা ছিল না যে জন্মদিনে এইরকম পোকা ভাজা খেতে দেওয়া হবে। যাই হোক, তার সাথে সাথে আরও অন্যান্য অনেক ভালো খাবারও ছিল, তো যেইটা আমি খেতে পারবো আমি সেইটাই খেয়েছি। আর এই যে আমার পাতে ছিল আমার সবজি, তারপরে মাশরুম নুডলস, তো আমি এগুলোই খাচ্ছিলাম। আর ছেলে ওইদিকে কিছু ফ্রুটস, জুস এইগুলো খাচ্ছিল। তো মোটামুটি এই খাবারগুলো ভালোই ছিল, শুধু পোকা ভাজাটা আমি জানি না ঠিক কেমন ছিল। আর বন্ধুরা তো ভীষণই ভালো। তো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।